মিস্ট্রি ফান, মিস্ট্রি ফান, রহস্য ঘেরা এই জগৎ খান।
অরণ্যপুর নামে সবুজে ঘেরা এক রাজ্যে থাকত একজন পরিশ্রমী কাঠুরে। তার নাম ধীরেন। ধীরেনের ছেলে আরুণ ছিল সাহসী, পরিশ্রমী আর সৎ হৃদয়ের যুবক। জঙ্গলে কাঠ কেটে বাজারে এনে বিক্রি করেই তারা জীবন চালাত। অন্যদিকে রাজপ্রাসাদে থাকতেন রাজা চন্দ্রদেবের একমাত্র মেয়ে রাজকন্যা রূপা। রূপা ছিল কোমল হৃদয়ের, সবার বন্ধু, তবে রাজপ্রাসাদের কঠোর নিয়মে সে বদ্ধ ছিল।
একদিন সকালে রাজকন্যা সঙ্গী সাথীদের নিয়ে কাছের জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল। হঠাৎ ঘোড়ার পা পিছলে রাজকন্যা নিচে পড়ে গেল। রূপা উঠতে পারছিল না। ঠিক তখনই কাঠ কাটার পথে আরুণ ওখানে পৌঁছাল। রূপাকে পড়ে থাকতে দেখে সে ছুটে গেল।
রাজকন্যা, আপনি ঠিক আছেন? আঘাত পেয়েছেন?
আমার পায়ে একটু ব্যথা পেয়েছি, দাঁড়াতে পারছি না।
আরুণ তাকে হাতে ভর দিয়ে দাঁড় করাল। রূপা তার দিকে তাকিয়ে মৃদু হাসল।
ধন্যবাদ, তুমি না এলে হয়তো আরও আঘাত পেতাম।
সেই হাসি আরুণের হৃদয়ে নরম আলো জ্বালিয়ে দিল। রূপাও বুঝল, এই ছেলেটির হৃদয় সত্যিই খুব সুন্দর।
ধীরে ধীরে তাদের দেখা আর কথা বাড়তে লাগল। বৃষ্টি, ফুল, পাখি, এমনকি স্বপ্নেরও গল্প হতো তাদের। কিন্তু একদিন
আমার মেয়ে কোনো কাঠুরের ছেলের সাথে বন্ধুত্ব করবে? এটা কখনোই হতে পারে না।
রূপার চোখে জল। আরুণ নীরবে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
আরুণ, আমি জানি তুমি আমাকে সম্মান করো, আমিও তোমাকে। কিন্তু বাবার অনুমতি ছাড়া আমরা কিছু করতে পারবো না।
আমি প্রমাণ করব, মূল্য শুধু জন্মে নয়, কর্মে।
সেদিন থেকেই আরুণ জঙ্গলে কাঠ কাটার পাশাপাশি গ্রামবাসীদের সাহায্য করতে লাগল। কেউ অসুস্থ হলে ওষুধ এনে দিত, কেউ সমস্যায় পড়লে পাশে দাঁড়াত। ধীরে ধীরে গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল।
হঠাৎ এক রাতে বনের দিক থেকে ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়ল। আগুন ধীরে ধীরে রাজপ্রাসাদে পৌঁছাতে লাগল। সৈন্যরা চেষ্টা করেও আগুন ঠেকাতে পারছিল না। এমন মুহূর্তে আরুণ ছুটে এলো পানি ভর্তি দল নিয়ে। সে সৈন্যদের নেতৃত্ব দিয়ে আগুন নেভাল। রাজপ্রাসাদ রক্ষা পেল। রাজা সবকিছু জানলেন।
আরুণ, তুমি শুধু আমার প্রাসাদ নয়, আমার মেয়ের ভবিষ্যৎ রক্ষা করলে। তোমার মতো সাহসী আর সৎ যুবক বিরল। রূপার চোখে তখন আনন্দের অশ্রু। রাজা এগিয়ে এসে রূপার হাত ধরে বললেন, রূপা, যদি তুমি চাও, আমি তোমাদের বন্ধনকে আশীর্বাদ করি।
রূপা লজ্জা পেয়ে বলল,
জি বাবা।
আরুণ মাথা নিচু করে বলল, আমি প্রতিজ্ঞা করছি, রাজকন্যাকে সুখেই রাখব। রাজা তার কাঁধে হাত রাখলেন।
প্রমাণ করেছ, মানুষের মূল্য তার চোখে নয়, তার কাজে। গ্রামবাসীরা আনন্দে নেচে উঠল, আর জঙ্গলের বাতাসও যেন বলছিল, সৎ হৃদয় ও সাহস, এই দুটি সত্যিকারের রাজত্ব।
Comment, subscribe. It's the vibe. Ring the bell, oh, you're alive. Mystery fun.